হল বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার তেরোই ভাদ্র, তেসরা রবিউল আউয়াল, আটাশে আগস্ট। বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি রেজাউল করিম। সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। তেরোশো তিরাশি বঙ্গাব্দের বারোই ভাদ্র তিনি ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি হিসাবে সমধিক পরিচিত হলেও তিনি ছিলেন একাধারে কবি, সঙ্গীতজ্ঞ, ঔপন্যাসিক, গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক, সাংবাদিক, চলচ্চিত্রকার, গায়ক ও অভিনেতা। আমাদের রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম অসংখ্য রাগ রাগিনী সৃষ্টি করে বাংলা সঙ্গীত জগৎকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। কবির রচিত আমি চিরতরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে গানটি মানুষের হৃদয়ে চিরভাস্বর হয়ে আছে। কবি দুনিয়ার মায়া ত্যাগ করলেও দেশবাসী তাকে বুকে করে রেখেছে যুগ যুগ ধরে। জাতীয় কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। এ উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। জেলা শিশু একাডেমি শিশুদের মধ্যে কবিতা আবৃত্তি, নৃত্য এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে। উদীচী শিল্পী গোষ্ঠী, ধ্রুবতারা, জেলা নাট্য পরিষদ, নজরুল সঙ্গীত সম্মিলন পরিষদ পৃথক পৃথক কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করে। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রুটম্যাপ অনুমোদন করেছে নির্বাচন কমিশন। যে কোনো সময় এই নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন commissioner A M Nasir Uddin চার নির্বাচন কমিশনার ও ইসি সচিব এ নিয়ে বৈঠক করেছেন। বৈঠকে রুটম্যাপ অনুমোদন দিয়েছে কমিশন। সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবি আপত্তি শুনানি গতকাল শেষ হয়েছে। নির্বাচন কমিশন আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এই শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি পর্যালোচনা শেষে নির্বাচন কমিশন চূড়ান্ত সীমানা তালিকা প্রকাশ করবে। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সফর সঙ্গী হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির বাৎসরিক পবিত্র উরুস শুরু হবে আজ। দুদিন ব্যাপী উরুসের কর্মসূচি হচ্ছে জিকির আজকার, মিলাদ মাহফিল ও আখিরি মোনাজাত। উরুস চলাকালে কড়া নিরাপত্তা ও মনিটরিং এর ব্যবস্থার মাধ্যমে মাজারের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সার্বিক আইন শৃঙ্খলা সংক্রান্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সবাই মাজারে পবিত্রতা রক্ষা, ইসলাম অনৈতিক কার্যক্রম বন্ধ রাখা এবং জিয়ারতের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করার জন্য আলোচনা করা হয়। পুলিশ কমিশনারের সভাপতিত্বে মাজার এলাকার মনিটরিং ও নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য একটি সম্মিলিত তদারকি কমিটি গঠন করা হয়। কমিটিতে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
সাদা পাথর লুটের ঘটনায় তদন্তের জন্য গণশুনানি অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের সার্কিট হাউসে। এতে প্রধান অতিথি ছিলেন মন্ত্রিপরিষদের সচিব জাহেদা পারভিন। এ সময় তিনি বলেন, সাদা পাথর লুটপাটের ঘটনায় আমরা দুটো বিষয়কে সামনে রেখে কাজ করছি। প্রথমটি, কারা এই ঘটনায় জড়িত, কার কি দায় আছে। গণশুনানিতে বক্তব্য রাখেন বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। সিলেটের কানাইঘাট ও জকিগঞ্জ সীমান্তে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করেছে বিজিবি। গতকাল কানাইঘাট উপজেলার সোরাইঘাট বাজার এলাকায় উনিশ বিজিবির একটি টহল দল মালিকবিহীন অবস্থায় পঁচিশ কেজি ভারতীয় জিরা আটক করে। এর আগে জকিগঞ্জ উপজেলার মায়াখালী সীমান্ত পয়েন্ট এলাকায় অভিযান চালিয়ে মালিকবিহীন অবস্থায় একশো আশি কেজি ভারতীয় সুপারি আটক করা হয়। আটককৃত পণ্যের মূল্য প্রায় এক লাখ সত্তর হাজার টাকা। বিদ্যুৎপৃষ্ট হয়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে গতকাল হবিগঞ্জের মাধবপুরে। উপজেলার পূর্ব মাধবপুর গ্রামে একটি বেকারিতে এই ঘটনা ঘটে। অসাবধান বশত বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হলে তাকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। হবিগঞ্জের মাধবপুরে পৌর এলাকায় গতকাল সড়ক দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সকালে ঢাকা সিলেট মহাসড়কে শিবপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তিনি বাইসাইকেল যোগে নিজ বাড়িতে ফেরার পথে দ্রুতগামী একটি পিকআপ ভ্যান তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খেলার খবর ক্রিকেট। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলতে গতকাল সিলেটে পৌঁছেছে নেদারল্যান্ডস ক্রিকেট দল। এশিয়া কাপের আগে প্রস্তুতির অংশ হিসেবে ডাচদের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ মাঠে গড়াবে ত্রিশে আগস্ট। পরে সিরিজের বাকি দুই ম্যাচ হবে পহেলা ও তেসরা সেপ্টেম্বর। সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সন্ধ্যা ছটায়। খেলার ধারা বিবরণী বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্র থেকে সরাসরি সম্প্রচার করা হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা তেত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা তেরো মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।